এবার আবহাওয়ার বিষয়বস্তুকে প্রাধান্য করে এবার হুড়মুড়িয়ে এই অবস্থায় পশ্চিমবঙ্গের আলুর দামের গতিবিধি সম্পূর্ণ উল্টোমুখী পরিস্থিতির মধ্যে দিয়েই কিন্তু আলুর কেনা বিক্রির কাজ চলছে। আর এই অবস্থায় আমাদের পশ্চিমবঙ্গের কিন্তু বায়ুমণ্ডলের তাপমাত্রা ক্রমশই বৃদ্ধি পাচ্ছে, আর অন্যদিকে প্রতিনিয়ত প্রত্যেক দিন কিন্তু আকাশমণ্ডলীতে ঘন কালো মেঘের উপস্থিতি দেখা যাচ্ছে। আর আগামী দিনগুলিতে এই অবস্থায় লক্ষ্য করা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে ভারী থেকে অতি ভারী মাত্রায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কিন্তু যেভাবে গত কয়েকদিন আগে বৃষ্টিপাত হচ্ছিল সেই ধরনের বৃষ্টিপাত এই অবস্থায় কিন্তু দেখা যাচ্ছে না। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি আবহাওয়ার বিষয়বস্তুকে প্রাধান্য করে আমাদের পশ্চিমবঙ্গে যে ধরনের আবহাওয়া রয়েছে এই আবহাওয়াকে ভিত্তি করে আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম আজ কত টাকা কী দাম হিসাবেই কিন্তু আলুর বনের দাম বিভিন্ন ইউনিটগুলি থেকে নিকাশি করা হচ্ছে, কী দামে ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম বিভিন্ন কোল্ড স্টোর থেকে মুক্তি পাচ্ছে। বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি, সঙ্গে থাকুন। যদি এই সময় আমাদের পশ্চিমবঙ্গে ভ্যাবসা গরম থাকার কারণে যে সমস্ত আলুগুলি কোল্ড স্টোরের চেম্বার থেকে নিকাশি করা হচ্ছে সেই সমস্ত আলুগুলি অতি দ্রুততার সঙ্গে কিন্তু ড্রাই হচ্ছে না, আর যার জন্য এই সময় কিন্তু পশ্চিমবঙ্গের আলুর দাম তাও একটা স্থিতিশীল অবস্থার মধ্যে দিয়েই আলুর কেনা বিক্রির কাজ চলছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি তুফানগঞ্জ ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য 300 থেকে 325 টাকা লক্ষ্য করেছে। তাতারপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 340 টাকা শোনা যাচ্ছে। তালট্যাংরা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 340 টাকায় পরিলক্ষিত হচ্ছে। সোনামুখীতে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 325 টাকা চলছে। এছাড়া সারেঙ্গা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 340 টাকা লক্ষ্য করা যাচ্ছে। সিমলাপাল ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 340 টাকা লক্ষ্য করা যাচ্ছে। রায়পুরে 50 কেজি জ্যোতি আলুর দাম 340 টাকা চলছে। রামদিহাতে 50 কেজি জ্যোতি আলুর দাম 325 টাকা পরিলক্ষিত হচ্ছে। যদিও এই সময় আমাদের পশ্চিমবঙ্গে প্রত্যেকটা জেলাতেই ভারী মাত্রায় বৃষ্টিপাতের উপস্থিতি ভ্যাবসা গরমকে ভিত্তি করে আগামী দিনগুলিতে দেখা যাচ্ছে। আর এই অবস্থায় মেছোগ্রাম ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম 350 টাকা শোনা আছে। ময়নাপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 320 থেকে 325 টাকা শোনা আছে। পাঁশকুড়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম 350 টাকা পরিলক্ষিত হচ্ছে। এছাড়া আলুর বনের দাম বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে 50 কেজি হিসাবে জ্যোতিকে ভিত্তি করে 320 থেকে 325 টাকা দেখাও যাচ্ছে। কেশপুর ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে 50 কেজি জ্যোতি আলুর দাম 350 টাকা রাখা আছে। কামারপুকুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বর্ণের দাম 325 থেকে 340 টাকা দেখা যাচ্ছে। এছাড়া আলুর বর্ণের দাম উত্তরবঙ্গে 325 টাকা চলছে জলপাইগুড়ি হিসেবে এবং সর্বশেষ মেশ হিসেবে আলিপুরদুয়ারে 50 কেজি জ্যোতি আলুর দাম 350 টাকায় শোনা যাচ্ছে। আমলা সুরি ইমড়ে 325 টাকা দেখা যাচ্ছে। এক কথাই বলা যায় আমাদের পশ্চিমবঙ্গের আলুর বর্ণের দাম বাঁক নিতে দেখা যাচ্ছে। এবার যদি আমরা ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করি তবে কি লক্ষ্য করা যাচ্ছে?
এবার যদি আমরা ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, 50 কেজি জ্যোতি আলুর রেডির দাম ব্যবসায়িক ভাইদের জন্য 505 থেকে 515 টাকা শোনাচ্ছে। খানাকুলে 590 টাকা রেডি আলুর দাম চলছে। গড়বেতে 50 কেজি রেডি আলুর দাম 510 টাকা চলছে। গেলিয়াতে 510 টাকা লক্ষ্য করা যাচ্ছে। চকদিঘি ইউনিটে 50 কেজি রেডি আলুর দাম 670 টাকা লক্ষ্য করা যাচ্ছে। ডালা কোয়ালিটি হিসেবে চন্দ্রকোনা টাউনে 500 টাকা রেডি আলুর দাম চলছে। উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে ধূপগুড়ি ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর রেডির দাম ব্যবসায়িক ভাইদের জন্য 500 থেকে 525 টাকা দেখাচ্ছে। রেডি আলুর দামও কিন্তু কমেছে।